অঙ্কটি কি দেওয়া আছে দেখো, একটি ঘনকের বাহুগুলোকে দ্বিগুণ করিলে ওর আয়তন কত গুণ বাড়বে। বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে, খুব ইম্পর্ট্যান্ট। তো এই অঙ্কটা দেখো প্রথম থেকে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো অঙ্কটা কীভাবে করি। তাহলে এক্ষেত্রে দেখো বাহুগুলোকে দ্বিগুণ অর্থাৎ দ্বিগুণ করা হয়েছে, তাহলে আয়তন কত গুণ বাড়বে? আমরা ধরে নিই ঘনকটির, ধরি ঘনকের বাহু সমান সমান এ একক। তো আমরা ধরে নিলাম ঘনকটির বাহু সমান সমান এ একক। এখন দেখো তাহলে ঘনকের বাহু যদি এ একক হয় ওর আয়তন কত হবে? সুতরাং আয়তন সমান সমান, আয়তন সমান সমান, তাহলে আয়তন সমান সমান কত হবে? এ কিউব। তাহলে আয়তন হবে এ কিউব ঘন একক। তাহলে আয়তন হবে এ কিউব ঘন একক, ঘন একক। তাহলে এতটুকু পর্যন্ত বোঝা গেছে। দেখো যদি ঘনকের বাহু এতটি, তাহলে এর আয়তন কত হবে? বাহু কিউব মানে এ কিউব। এখন দেখো ঘনকটির আয়তন যদি দ্বিগুণ করা হয়, তাহলে আমি ধরে নিলাম আমি ঘনকটির আয়তন দ্বিগুণ বাড়াই দিছি, কিন্তু আমার প্রশ্নে দেখো আয়তন কত গুণ বাড়ছে এটা বাইর করতে হবে, মানে বাহুরে দ্বিগুণ করলে আয়তন কত বাড়বে এটা বাইর করতে হবে। তো আমরা কি করব, আমরা প্রথমত আয়তনটাকে দ্বিগুণ করে দেবো। তাহলে আয়তনটাকে দ্বিগুণ করলে কত হবে? তাহলে 2a whole cube মানে কত হবে? 8a cube ঘন একক, ঘন একক। তাহলে দেখো এর আয়তনটা কত হচ্ছে? 8a cube ঘন একক, ঠিক আছে। তাহলে আয়তনটা এই পরিমাণ বৃদ্ধি হয়েছে দ্বিগুণ বাড়ালে আর কি, ঠিক আছে। এখন আয়তন বৃদ্ধির পরিমাণ আমরা কি বের করবো? দেখো আগে আয়তন ছিল কত? এ কিউব, এখন হচ্ছে কত? 8a cube. তাহলে আমরা আয়তন বৃদ্ধির পরিমাণ আমরা লিখবো, আয়তন বৃদ্ধির পরিমাণ, আয়তন বৃদ্ধির পরিমাণ। তাহলে আয়তন বৃদ্ধির পরিমাণ কত হবে? আগে ছিল কত? এ কিউব, এখন হয়েছে কত? 8a cube. তাহলে a cube, sorry 8a cube minus a cube, তাহলে কত হবে? 7a cube, 7a cube.
তাহলে কত হলো? 7 এ কিউব। এত কত গুণ বৃদ্ধি পেল? তাহলে আমরা এটারে ভাগ করে দিব, তাহলে 7 a cube by a cube, তাহলে এ কিউব এগুলো কাটা, তাহলে দেখো কত হলো? 7, তার মানে 7 গুণ। দেখো তাহলে আয়তনটা কত গুণ বৃদ্ধি পেয়েছে? 7 গুণ। অর্থাৎ কোনো ঘনকের বাহুগুলোকে দ্বিগুণ করলে ওর আয়তন কত গুণ বৃদ্ধি পাবে? 7 গুণ, অর্থাৎ 7 গুণ বৃদ্ধি পাবে। এটাই হলো অ্যান্সার।